সকলকে রাধে রাধে। আজ আবারও খুব সুন্দর একটি মন্দির আপনাদের দেখাচ্ছি, ভিডিওর সঙ্গেই থাকবেন। আপনাদের পাতাল মহাদেবের দর্শন করাচ্ছি। এই মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো। এটি পাতাল মহাদেব আপনারা দর্শন করছেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। খুবই সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিওর সঙ্গে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন এবং দেখতেও পারবেন। শ্রী শ্রী গোপীনাথ মন্দির, আপনাদের আমি গোপীনাথের দর্শন করাচ্ছি। এই মন্দিরের মধ্যে গোপীনাথ আছে, রাধা গোবিন্দ দর্শন পাবেন, ত্রিনাথ ঠাকুরেরও আপনারা দর্শন পাবেন। মন্দিরটি খুবই সুন্দর, যে স্থানে এই মন্দিরটা আছে। আপনাদের আমি গেটটা দেখাচ্ছি মন্দিরে যাওয়ার। মন্দিরটি নদিয়ার মধ্যেই, কৃষ্ণনগরের মধ্যে। প্রচুর গাছপালা এই মন্দিরের মধ্যে। এটি একটি আশ্রম। আপনাদের কিছুদিন আগে কৃষ্ণনগর কদমতলা ঘাটে চড়কের অনুষ্ঠান দেখিয়েছিলাম। কদমতলা ঘাটের যেখানে চড়ক হয়েছিল, চড়কের ওই রাস্তাতেই বাঁ হাতে এই আশ্রমটি। আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করাচ্ছি। এক পাশে নিতাই, এক পাশে গৌর, আপনারা দর্শন করছেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো আছেই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের আবারও গোপীনাথের দর্শন করাচ্ছি আমি। পাশে তুলসী মহারানীরও আপনারা দর্শন পেলেন। কাছ থেকে দেখায় আপনাদের গোপীনাথের দর্শন করুন। আপনাদের আমি পাতালেশ্বর মহাদেব দর্শন করেছিলাম। পাতালেশ্বর মহাদেবের মন্দিরের চূড়াটা আপনাদের আমি দেখাচ্ছি। পারলে অবশ্যই আপনারা ঘুরে আসবেন, মন্দিরটা খুবই সুন্দর। কৃষ্ণনগর শহরের মধ্যে এত সুন্দর একটি আশ্রম আমি তো ভাবতেই পারিনি, এবং এই স্থানে গিয়ে আমার খুবই ভালো লেগেছে। আমি গোপীনাথের দর্শন পেয়েছি, পাতালেশ্বর মহাদেবেরও দর্শন পেয়েছি।
জলঙ্গি নদীর একদমই পাশে, আপনাদের কোনো অসুবিধাই হবে না। আপনারা কদমতলা ঘাটের যে চড়কের অনুষ্ঠান দেখিয়েছিলাম ওই স্থানে গিয়ে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাদের আশ্রমটির রাস্তা দেখিয়ে দেবে। মেন রাস্তার পাশেই এই মন্দিরটি, কিছুটা গিয়েই চারচালা যে আপনারা মন্দিরটা দেখছেন এখন, এটি ত্রিনাথ মন্দির। ভেতরে ত্রিনাথ দেব রয়েছেন, আপনাদের আমি দর্শন করাবো, আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরিবেশটা, চারিদিকে সুন্দর সাজানো গোছানো গাছপালা দিয়ে। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদের এই মন্দিরটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। ঠিকানা তো আপনাদের বলেই দিয়েছি। আপনাদের আমি তুলসী মহারানীর দর্শন করাচ্ছি। এই মন্দিরটি ঘুরে এসে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। খুবই সুন্দর মন্দিরটি, পারলে অবশ্যই ঘুরে আসবেন। আপনাদের আমি যে পথ দিয়ে আমি এই আশ্রমে গেছি সেই পথটা দেখাচ্ছি। সামনেই হয়েছিল চড়কের অনুষ্ঠানটি, আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। ওই সামনেই দেখতেই পাচ্ছেন গোলাপি কালারের গেট। আপনাদের আমি ভেতরটা ঘুরিয়ে দেখিয়ে আমার ভিডিওটা শেষ করব। আর কারা কারা এই আশ্রমে গেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছিলো এই আশ্রমের মন্দিরগুলো। প্রথমেই গোপীনাথ, তারপর রাধা গোবিন্দ, গৌর নিতাই, তার পাশেই পাতালেশ্বর মহাদেব। আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করলাম। সকলকে রাধে রাধে।